আজকাল তেরে মেরে প্যার কি চর্চে হর জুবা।
সারাদিন এত জ্বালাস, ধরতে গেলে দূরে পালাস।
বন্ধুরে তুই সবই নিলি রে।
বানিয়া বন্ধুরে,
আমি তোমারই বুকে।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুধু যে এই আনকোরা শিল্পীদের খালি গলায় গান শুনবো তাই নয়, গান শোনার সময় কার চেহারা চুরুত কী অবস্থা হয় তাও আমরা দেখব এবং এটি যে চমৎকার হাসির আনন্দের মজাদার হবে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর শুধুমাত্র অপু বিশ্বাস, পরিমণি, Sakib al hasan, জায়েদ খান এদের গানই আমরা শুনব না, আমরা শুনব আরও কয়েকজন মানুষের গান। শুধু কি বেহায়া বা নির্লজ্জ ধোকাবাজ প্রতারকদের গান শুনলেই হবে? না, আমরা আরও দুজন ভদ্র মানুষের গান শুনব। তাদের একজন হলেন ইলিয়াস কাঞ্চন এবং সর্বশেষ শবনম বুবলির গান শুনতে শুনতে আমরা আজকের ভিডিও শেষ করব। Let's start.
বিকেলটা যে আমার।
আজকের ভিডিও আমরা শুরু করব অপু বিশ্বাসের একটি মজ মাতানো গান দিয়ে। এটার বিষয়ে বিস্তারিত বলছি গানটি শুনে আসার পর। শুনুন।
বানিয়া বন্ধুরে একটা তাবিজ বানায়া দে, মাদুলি বানায়া দে।
অপু বিশ্বাসের গানের টান কি দেখেছেন? দরদ, মনে হয় যেন উনি তো আবার সর্ববিষয়ের পণ্ডিত, দুনিয়ার সব বিষয় তিনি জানেন। তাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে লন্ডনের হিথ্রো বিমানবন্দর কবে প্রতিষ্ঠা হয়েছে, তিনি কোনো একটা বলে দিবেন, বলবেন জয়ের জন্মদিন যেদিন সেদিন প্রতিষ্ঠা হয়েছে, না জানলেও বলবেন। তার গান শুনে কি মনে হয়েছে? মনে হয় একটু আগে তিনি শিল্পী, এই গানটা তো সালমার মুখে জনপ্রিয় হয়েছে, মনে হয় যেন একটু আগে সালমাকে তিনি শিখাইয়া আসছেন, এতই পণ্ডিত মনে হয়, তাই না? এত ভাব, এত দরদ আমরা শুনলাম। এখন আমরা শুনব সবচাইতে মজাদার বিষয়, সিয়াম, নায়ক সিয়ামের কণ্ঠে গান। সিয়াম আবার ক্যামেরার সামনে অতি ভদ্র, অতি ভালো। চলুন আমরা তার কণ্ঠের গান শুনি।
সে পথে এসে যদি ফিরে যায় আমায় না পেয়ে।
সিয়ামের কণ্ঠে গান শুনে কি মনে হলো? মনে হয় যেন তার গলার ভিতরে কেউ ইট ঢুকিয়ে দিয়েছে, অথবা প্রচুর ইলিশ মাছ খেয়েছে, কাঁটা আটকেছে, এখন বিড়াল আস্তে আস্তে তার গলা থেকে কাঁটা বের করছে। ভয়ঙ্কর কোনো বিপদে পড়ে গিয়েছে সিয়াম, তার কণ্ঠ শুনে মনে হয়েছে। এবং গানটা কিছুটা মনে হয় যেন ইংরেজি হয়ে গিয়েছে, যে মনোযোগ দিয়ে গাওয়া হয়েছে মনে হয় যেন গানের ভিতরে, গানের নদীতে সে টুপুস করে পড়ে গিয়েছে।
যাই হোক, সিয়ামের গান তো দেখে মনে হলো গলার ভিতরে ইট বা কিছু একটা ঢুকিয়েছে। পরিমণির গান শুনে কি মনে হবে? পরিমণির গান শুনে মনে হবে তিনি এই মাত্র গানের মাধ্যমে স্বামীকে তালাক দিচ্ছেন, অথবা প্রেমিকের সাথে ব্রেকআপ করছেন, অথবা স্বামী বা প্রেমিককে পিটাতে যাচ্ছেন। পরিমণির মুখের গানটি শুনুন।
সারাদিন এত জ্বালাস ধরতে গেলে দূরে পালাস, সারাদিন এত জ্বালাস ধরতে গেলে দূরে পায়ে কেন হাসি।
গানে মনে হয় যেন ধমকা ধমকির অভাব নেই। আমরা এবার শুনব শুভর কণ্ঠে। শুভর গান শুনলে আপনার মনে হবে শুভ গানের আবেগে চোখ মিলতে পারছে না। আসুন আমরা শুভর কণ্ঠে গানটি শুনি, মানে খালি গলায় গান শুনি।
বন্ধুরে তুই সবই নিলি রে, বন্ধুরে তুই সবই নিলি রে।
শুভর কণ্ঠ শুনলেন, সবগুলোর এক্সপ্রেশনে দেখলেন। সাকলাইন সঙ্গীত বুঝেন, মানে সাকলাইন সঙ্গীতের জনক হলেন পরিমণি। পরিমণির সাকলাইন সঙ্গীত আমরা এখন একটু শুনি, সাজগোজ করা পরিমণি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
আপনি শুভর গান শুনবেন, সর্বজ্ঞানী অপু বিশ্বাসের গান শুনবেন, সাকলাইন সঙ্গীত শুনবেন, আর আপনি জায়েদ খানের চরিত্র সঙ্গীত শুনবেন না তা তো হয় না। আসুন জায়েদ খানের প্রথম ভার্সনের গান, লালনের মতো গান গাইতে গাইতে যিনি বাঁকা হয়ে যান, মনে হয় যেন তিনি নুয়ে যাচ্ছেন, বাঁকা হয়ে যাচ্ছেন গানের আবেগে। আমরা জায়েদ খানের কণ্ঠে এরকম আবেগপ্রবণ গানটি শুনি।
পৃথিবীর জন্ম যেদিন, এ কথার জন্ম সেদিন, এ কথার কারণে পৃথিবীতে মানুষের আশা, এ কথার নামই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চিত নামের মধ্যে জায়েদ খানের নাম কিন্তু এক নম্বরে। তারপরের অবস্থানই হলো পরিমণি, তারপরে আছে অপু বিশ্বাস। অর্থাৎ যাদেরকে নিয়ে ট্রল বেশি হয় এদের এই কারণে আনলাম যে এদেরকে আলাদাভাবে রাখলাম।
आजकल तेरे मेरे प्यार की चर्चे हर जुबान पर, सबको मालूम है और सबको खबर हो गई।
তাদের কার গান কেমন লাগলো, কার এক্সপ্রেশন আপনার বেশি মজা লেগেছে তা অবশ্যই জানাবেন। এখন আমরা শুনব যিনি একজন প্রখ্যাত নায়ক, কিন্তু সিনেমার ফাঁকে অবসরে কোথাও বসে থাকলে সময় পেলে তিনি গুনগুন করে সবসময় গান গান। তিনি হলেন ইলিয়াস কাঞ্চন। আমরা এখন তারপরে আমরা শবনম বুবলির গান শুনে বিদায় নেব। এই যে ইলিয়াস কাঞ্চনের গানটি আমরা চলুন শুনে আসি।
এ জীবন বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও, বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও আরো বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু।
চলচ্চিত্রের শুভ্র মানব হিসাবে খ্যাত, চলচ্চিত্রের শুদ্ধ পুরুষ হিসাবে খ্যাত ইলিয়াস কাঞ্চনের কণ্ঠে গান আপনাদের কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লাগার কথা। তিনি চলচ্চিত্রের শুধু শুভ্র মানুষ বা শুদ্ধ পুরুষই নন, তিনি চলচ্চিত্রের একজন অসাধারণ মানব কল্যাণী মানুষও বটে। চলচ্চিত্রেরকে যদি কেউ মানব কল্যাণের কোনো উপাদান খুঁজতে চায়, জনহিতকর কাজের কোনো উপাদান খুঁজতে চায়, তাহলে ইলিয়াস কাঞ্চনের কাজকেই খুঁজতে হবে। নিরাপদ সড়ক চাই। বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী এই আন্দোলন একটি আন্তর্জাতিক মানব কল্যাণের মানবিক আন্দোলনে পরিণত হয়েছে। এবার আমরা শুনব মিষ্টি কন্যা, বাংলাদেশের চলচ্চিত্রের রাজকন্যার মতো যার আগমন সিনেমাতে। শাকিব খানের হাত ধরে যিনি চলচ্চিত্রে স্টার হয়ে এসেছেন, স্টার হয়ে আছেন এবং সবার প্রশংসা অর্জন করছেন, তার কণ্ঠের খালি গলার গান আমরা শুনব। চলুন আমরা উপভোগ করি শবনম বুবলির গান।
ও মাই গড, কি হবে? সকালটা যে তোমার, বিকেলটা যে আমার, সকালটা যে তোমার, বিকেলটা যে আমার, রাত্রিটা যে দৌড়ে বসে শুধুই জল্পনার, বলো কবে, বলো কবে, বলো
এর মধ্যে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। গানের আরও একটু বাকি আছে, সেটিও শুনতে থাকুন। আল্লাহ হাফেজ।
কবে। প্রতিটি ওই লগ্ন শুধু তোমার আমার হবে, সকালটা যে তোমার, বিকেলটা যে আমার।